Islamer Poth TV subscribe করুন এবং বেল বাটনটি চাপুন।
দোয়া কবুলের শর্ত কি? দোয়া কবুলের শর্ত কি? ভাই, আমরা আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে না কোনো শর্ত আছে? কোনো শর্ত আছে না বিনা শর্তে কবুল হয়ে যাবে? চাইলেই কি মঞ্জুর হয়ে যাবে? এত সোজা না তো। আল্লাহ বলেছেন ঠিক আছে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো আমি কবুল করব, আল্লাহ বলেছেন। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়ার ব্যাখ্যায় বলেছেন, একটা লোক তার দেহ যদি হারাম দ্বারায় গঠন হয়, তার উপার্জন যদি অবৈধ হয়, আন্না ইউস্তাজাবু লিযালিক, তাহলে তার দোয়া কিভাবে কবুল হতে পারে? অর্থাৎ তার দোয়া কবুল হবে না। তাহলে দোয়া কবুলের এক নম্বরের শর্ত হলো হালাল উপার্জন হওয়া। কি হওয়া? কারোর উপার্জনে যদি ভেজাল থাকে, কেউ যদি হারাম খায়, তাহলে তার দোয়া কবুল হবে না। আমরা মনে করি আজকাল হারাম খাওয়া মানে হলো সুদ খাওয়া, হারাম খাওয়া মানে ঘুষ খাওয়া। এই দুইটা খাওয়ারে হারাম খাওয়া মনে করি আমাদের সমাজের মানুষ। এগুলো তো হারাম ঠিক আছে, কিন্তু এর বাইরে আরো বহুত হারাম আমরা প্রায় সবাই খাচ্ছি, সেগুলোকে হারাম আমরা মনেও করি না। বলবো এরকম দুই একটার কথা। আমরা জানি সুদ খাওয়া হারাম, জঘন্য হারাম। আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন সুদের বিরুদ্ধে। মুসলমান সুদ নিয়ে যদি ব্যবসা করে, দোকানদারি করে, দুনিয়ার কোনো কাজ করে, এটা হারাম, সুদের উপার্জন হারাম। ঘুষ নিয়ে যদি কোনো পদস্থ কর্মকর্তা কোনো কাজ করে দেয়, তো সেটাও তার জন্য হারাম উপার্জন। কিন্তু আমরা যারা ঘুষও খাই না আর সুদ খাওয়ার সুযোগই নাই, সুযোগের অভাবে আমরা সৎ, তারাও বহু রকমের হারামে লিপ্ত, উপার্জনের হারামে লিপ্ত। যেমন মা বাবার সম্পত্তিতে ভাই বোনদের নির্দিষ্ট করে পাওনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন কি বলেন নাই? এর মধ্য থেকে যদি আপনার ভাই বোনদের সবাইকে যার যার হক সুন্দর করে আপনি বুঝায় না দেন, বোনদের হকটা মেরে দেন, এটা কি আপনার জন্য হালাল হবে না হারাম হবে? কিন্তু এটাকে আমরা হারাম কয়জনে মনে করি? আমি প্রায় সময় গেলে জিজ্ঞাসা করি বিভিন্ন জায়গায়, এখানেও যদি জিজ্ঞাসা করি আমি জানি কয়েকটা হাত হয়তো উঠবে যে কারা মা বাবার সম্পত্তি, যা মা বাবা মারা গেছেন, বাবা অথবা মা মারা গেছেন, তাদের সম্পত্তিতে আপনার বোনদের হক কতটুকু ছিল মেপে তিল তিল করে বুঝাই দিছেন, এরকম কয়জন আছেন? খুব কম মানুষ। বোনের হক যদি আপনি মাইরা খান, এটা হালাল হবে না হারাম হবে? এখন বোনরা তো কিছু বলবে না, বোনরা তো কিছু, কারণ বোনরা মেয়েরা বেচারিরা বাপের বাড়িতে আসা লাগে, ভাইয়ের কাছে আসা লাগে, যদি স্বামীর বাড়িতে ভেজাল হয় কোথায় যায় উঠবে, এজন্য ভাইয়ের সাথে গন্ডগোলে যায় না। কিন্তু বোনের পাওনা আছে না নাই? দুনিয়াতে না হয় বোন কিছু বলতে পারতেছে না, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ঠিকই আপনাকে ধরবে। এই হারামটা আমরা খাই কি খাই না? আর স্বামীরা স্ত্রীদের মহারণা পরিশোধ পরিপূর্ণভাবে করেছেন কয়জন আছে?
খুব কম। আগের যুগের পুরুষরা যাও করছে টরছে, এখনকার যুগের পুরুষরা তো আর মহর পরিশোধ করার উপায় নাই, কারণ ধরে 10 লাখ 1 টাকা, 50 লাখ 2 টাকা, ঠিক না বে ঠিক? এত বেশি মহারণা ধরে জই বেচারার পেটে পাড়া দিলে 10 টাকার নোটও বাইর হবে না, কিন্তু মহর ধরে 10 লাখ। বাসর রাতে যায় বউরে বলে এখন কি করা, ধরে ফেলছে, মাফ করে দাও, ঠিক না বে ঠিক? বউ বেচারি তো বাধ্য হয়ে মাফ করে, কারণ বাসর রাতে যদি বলে যে না মহারণা আমি মাফ করুম না, আগে টাকা আনো তারপরে সামনে আগাও, এই কথা বললে আপনি তো বলবেন বাবা এই মেয়ে নিয়ে কেমনে ঘর করবো। এই ভয়ে বেচারি বলে ঠিক আছে ঠিক আছে, আমার টাকার দরকার না, আমি আপনারে পাইলেই চলবে, ঠিক না বে ঠিক? এসব দুই নাম্বারই করে মাফ করলে, মাফ চাইলে মাফ হবে না। মহারণা ততটুকু ধরবেন যতটুকু দিতে পারবেন। অনেক মানুষ হারাম খান এভাবে। এরপরে আরো বহু রকমের হারাম আছে, আমি আর সেদিকে যাব না, শুধু এটুকু বললাম দোয়া কবুল হওয়ার শর্ত হলো হালাল উপার্জন হওয়া। কি হওয়া? হালাল উপার্জন হওয়া। আপনার যদি উপার্জনের ভিতরে ভেজাল থাকে, সুদ, ঘুষ, বোনের হক মারছেন, ফুফুর হক দেন নাই, দাদার সম্পত্তিতে ছিল, তাহলে আপনি হারাম খাইছেন। স্ত্রীর মহারণা পরিশোধ করেন নাই, হালাল খাইছেন না হারাম খাইছেন? হারাম খাইছেন। স্ত্রী মহারণা মাফ করে দেয় বাসর রাত্রে, এরপর যদি তালাক হয় মহর চায় কি চায় না? তাহলে কেমনে মাফ করলো? তাহলে বোঝা গেল ওই মাফটা বেচারি বাধ্য হইয়া পরিবেশের কারণে করছে, আসলে মন থেকে মাফ করেনি। এই জন্য হারাম খাইলে কখনো দোয়া কবুল। দোয়া কবুলের আরেকটা শর্ত হলো কায় মনোবাক্যে দোয়া করা। আজকাল দোয়া হয়ে গেছে আমাদের পাইকারি দোয়া, ট্র্যাডিশনাল দোয়া। নামাজের পরে সালাম ফিরাইছে, সবাই মিলে দোয়া, হাত তুলছে, কি বলতেছে নিজেও জানে না, হাত তোলা দরকার তুলছে, নামান দরকার নামাইছে, ঠিক না ভাই ঠিক? ইমাম সাহেব কি বলছে, মুক্তাদি কি বলছে, কারোর সাথে কারোর কোনো কানেকশন। অনেক সময় ম্যাক্সিমাম মুসল্লিরা আমাদের দেশে ইমাম সালাম ফিরে আল্লাহ আমিন বলছে, উনি আল্লাহ আমিন বলছে, উনি কিন্তু কিছু বলে নাই। ইমাম সাহেব ওনার যা যা দরকার আল্লাহর কাছে তা তা বলছে, উনি ওর সাথে আমিন বলে ইয়া করছে, উনি কিন্তু কিছুই চায় নাই। এরকম তো আমরা করি কি করি না? ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআ কালবিন লাহিন। এ জাতীয় একটি রিওয়ায়াত রয়েছে যে বান্দা যদি গাফেল অন্তর দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর দিকে মনোনিবেশ না থাকে, তার দোয়া কবুল হবে না। সিরিয়াসনেসের সাথে দোয়া করতে হবে দোয়া কবুলের জন্য, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রিয় ভাইরা আমার। অতএব হালাল উপার্জন থাকা, হারাম কোনো কিছু না চাওয়া, কায় মনোবাক্যে আল্লাহর কাছে চাওয়া, এগুলা দোয়া কবুলের জন্য পূর্ব শর্ত। শিরিক থেকে মুক্ত থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আরেকটা প্রশ্ন তিনি করেছেন, মাদ্রাসার শিক্ষকেরা ছাত্রদেরকে চাপা মার দেয় ও বলে ওস্তাদের মারার জায়গা জাহান্নামের আগুনে পড়ে না, এটা কি সত্য? এই কথা আমাদের দেশে খুব আছে না? অনেকেই এটা বলা বলি করেন যে ওস্তাদে মারলে যেই জায়গায় ওস্তাদের বেতের বাড়ি লাগবে ওই জায়গা জাহান্নামে যাবে না। তাহলে পুরা শরীর একেবারে মাথাতে পা পর্যন্ত ওস্তাদ যদি সুন্দর করে এক নাগাড়ে মাইরা দেয়, তাহলে পুরা শরীর জাহান্নামতে বাইসে গেল। আর নামাজ কালামও দরকার নাই, আর অন্য কিছুর দরকার নাই, ওস্তাদের শুধু মায়ের খেয়ে নিলে হয়ে গেল। এগুলা সব ভুল কথা, ভ্রান্ত কথা। ওস্তাদে মারার জন্য মাসালা বানায় নিছে, বাচ্চারে মারার জন্য কি বানায় নিছে? মাসালা বানায় নিছে। ভালো করে শুনে রাখেন যারা ওস্তাদ আছেন, স্কুলের শিক্ষক হন আর মাদ্রাসার শিক্ষক হন আর মক্তবের শিক্ষক হন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর আগে সন্তানদের মারার কোনো নির্দেশই দেন নাই। ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা, সন্তানদেরকে নামাজের জন্য মারা যাবে, বয়স যখন কখন হবে? 10। আর আমরা তো 500 বছরের পোলাপাইনরে মারধর শুরু করে দিই, ঠিক না ঠিক? জায়েজ নাই। এই হলো একটি বিষয়। আর দ্বিতীয়ত হলো, সন্তানকে মারলেও সে মায়েরটা হবে অত্যন্ত স্নেহের সাথে, শাসনের জন্য। আমরা কিন্তু বেশিরভাগ মানুষ মারি জিদ মিটানোর জন্য, ঠিক না ঠিক? মাথা গরম হয়ে গেছে, এবার তারে মারতে মারতে জিদটারে মিটাই। প্রিয় ভাইরা আমার, এই শিশুর প্রতি নির্যাতনের জন্য আল্লাহর কাছে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। ওস্তাদে মারলে সে জায়গা আর জাহান্নামে যায় না, এটা ভ্রান্ত কথা। তাহলে ওস্তাদরে ধরে জিজ্ঞেস করতে হবে, ওস্তাদ আপনি আপনার ওস্তাদের হাতে পুরা শরীরে মায়ের খাইছেন কি খান নাই? কারণ জাহান্নাম থেকে বাঁচার তো আপনারও দরকার আছে, ঠিক না ঠিক? অতএব এই সমস্ত ভ্রান্ত কথা আমরা বলবো না, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন করেছেন, একজন ব্যক্তি নামাজও পড়ছে আবার খারাপ কাজও করছে, কেন খারাপ কাজ ছাড়তে পারছে না? ভাই, আমরা সবাই জানি আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত অশ্লীল এবং অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখে। কিন্তু আমরা দেখি একজন মানুষ নামাজে পড়ে আবার দুর্নীতিও করে, ঘুষও খায়, সুদও খায়, গালিগালাজও করে, সিনেমাও দেখে, টিভিতে হারাম জিনিসও দেখে। অর্থাৎ তিনি একদিকে নামাজ পড়ছেন আর একদিকে অন্যায় কাজ করছেন। অথচ আল্লাহ কোরআনে বলছেন সালাত মানুষকে, নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বাঁচায়। তাহলে এক লোক নামাজ পড়েও অন্যায় কাজ থেকে বাঁচতে পারতেছে না, কারণটা কি? কারণ এক নম্বর কারণ হলো তার সালাতটা যেরকম হওয়া উচিত সেরকম হচ্ছে না। চাবিয়ে তালা খুলবে, কিন্তু চাবিতে যদি মরীচিকা পড়ে থাকে তালা খুলবে? চাবিয়ে তালা খুলবে, কিন্তু চাবির দাঁত একটা ভাঙা, তালা খুলবে? সালাত সঠিকভাবে না হওয়ার কারণে আজকে সালাত থেকে আমরা সে উপকারিতা পাচ্ছি না। সালাত আমাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখে না, এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো, যেই লোক নামাজ পড়েও অন্যায় করে, মনে রাখবেন সে নামাজ না পড়লে অন্যায় আরো বেশি করত, অন্যায় আরো। নামাজ পড়েও একজন চুরি করে, তাহলে বুঝতে হবে নামাজ না পড়লে সে ডাকাতি করত। কথা বুঝতে পারছেন?
নামাজ পড়ার পরেও একজনে গালিগালাজ করে, তাহলে বুঝতে হবে যে নামাজ না পড়লে সে মানুষ খুন করত। কথা কি বুঝাতে পারছি? নামাজের জোর অনুযায়ী তাকে অন্যায় কাজ থেকে তার নামাজ তাকে বিরত রাখে। সালাত যত পাওয়ারফুল হয় তার অন্যায় কাজ থেকে সে তত দ্রুত সরে আসতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সঠিকভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন। আজকাল তো সব তুফান মিল মার্কা সালাত হয় ভাই। কি মার্কা সালাত হয়? তুফান মিল। তুফান মিল মার্কা সালাত মানে হলো যেই সালাত সম্পর্কে আমাদের নবীজি বলেছেন কানাকরিদ্দিক, মুরগির আদার খাওয়ার মতো, ঠোকর দেওয়ার মতো। মুরগির ঠোকর দেয় দেখছেন কি দ্রুত? আমাদের কিছু মানুষ আছে সালাত পড়ে এরকম রুকু সেজদা মুরগি আদার খাওয়ার মতো দ্রুত মারে। এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাত পড়ে এসে সালাম দিয়েছেন মসজিদে নববীতে। তিনি বলেছেন কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ আবার পড়ো, তোমার সালাত হয় নাই। তিনবার সালাত পড়ার পরে এরপরে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ আমি এর চেয়ে ভালো সালাত জানি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সালাত পড়বা কিভাবে? তিনি শিখাইছেন। তার শিখানোটা সংক্ষিপ্ত রূপ হলো ধীরস্থিরতার সাথে আস্তে আস্তে প্রত্যেকটা কাজকে ভালোভাবে করা। এভাবে না করার কারণে আজ আমাদের দেশে মুসল্লিরও অভাব নাই, দুর্নীতিবাজারও, মুসল্লিরও অভাব নাই, গীবতকারেরও, মুসল্লিরও অভাব নাই, আর দুই নম্বরই করার লোকেরও অভাব নেই। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার উপায় কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই। আপনারা বিভিন্ন বইতে বিভিন্ন রকমের আমল পাবেন যে অমুক দুরুদ এত হাজার বার পড়লে রসুলকে স্বপ্নে দেখবেন। এই সমস্ত কথা বলা হয় কি হয় না? অমুক আমল করলে, অমুক দোয়া পড়লে আপনি রসুলকে কি দেখবেন? স্বপ্নে দেখবেন। প্রিয় ভাইরা আমার, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোন আমলের কথা বলে যান নাই। কোন হাদিস থেকে এরকম কোনো কথা পাওয়া যায় না যে আমরা কোন দুরুদ এতবার পড়লে, কোন দোয়া নির্দিষ্ট সংখ্যকবার পড়লে, কোন আমল বিশেষভাবে করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের স্বপ্নে সাক্ষাৎ হবে, এমন কোন কথা বলা হয়নি। কথা কি বুঝাতে পারছি? মনে রাখবেন, আমাদের আখেরাতে মুক্তি নির্ভর করে রাসূলকে স্বপ্ন দেখার উপরে না। কিসের উপর নির্ভর করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আকীদা, যে বিশ্বাস, যে আমল, যে সুন্নাত দিয়ে গেছেন, সেটাকে অনুকরণ করার উপরে আমাদের মুক্তি নির্ভর করে। কথা কি বুঝাতে পারছি? একজন মানুষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরিও দেখে নাই, স্বপ্নেও দেখে নাই, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নাত অনুযায়ী চলার চেষ্টা করছে। এই লোক ইনশাআল্লাহ আখিরাতে মুক্তি পাবে। দুনিয়াতে স্বপ্ন দেখ না দেখলে কি হবে, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখিরাতে জান্নাতে দেখবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে? রাসূলের সুন্নাত অনুযায়ী প্রত্যেকটা কাজ তার সুন্নাত অনুযায়ী করতে হবে। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, একটা হাদিস আছে, নবী আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখে আমার রূপ কখনো শয়তান পরিবর্তন করতে পারে না। তার মানে যে আমাকে স্বপ্ন দেখলো সে সত্য দেখলো, কারণ শয়তান আমার রূপকে নকল করার সুযোগ নেই। এ হাদিসের ব্যাখ্যা প্রসঙ্গে অনেক মুহাদ্দিস ওলামা একরাম বলেছেন, এর মানে হলো সাহাবীদের যুগে যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতেন, যারা তাকে চিনেন আবার স্বপ্নে দেখছেন হুবহু তার চেহারাটা, তাদের ব্যাপারে বলেছেন যে ওই চেহারা শয়তান নকল করার সুযোগ নাই। এর পরবর্তী যুগে আমরা যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, তার চেহারা কেমন ছিল আমরা জানি না, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছি বলে স্বপ্নে মনে হলে সেটা যে আসলেই রাসূলকে দেখেছি এরকম নিশ্চিত গ্যারান্টি দেওয়া এ হাদিসের আলোকে অন্তত কঠিন। কথা কি বুঝাতে পারছি? এই জন্য যতজন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখছেন বলে বলেন, তাদের বিবরণ শুনলে মনে হয় যে এক একজন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক এক রকম দেখেন। অনেকের সাথে এরকম আমার আলাপ হয়েছে, উনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছেন, তো ভাই কেমনে দেখছেন? উনি একরকম দেখছে। আরেকজন জিজ্ঞাসা করলে বলে আমিও দেখছি, তবে ওনার বিবরণ আরেক রকম হয়। ঠিক না ভাই? ঠিক। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার জন্য আমল তালাশ করবেন না, তাকে জান্নাতে দেখার জন্য তার সুন্নাত তালাশ করে চলুন, ইনশাআল্লাহ মুক্তি হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন, বাংলাদেশে নবী আসেনি, সাহাবীগণও আসেননি, যে অলিগণ এসেছেন তাদের মাজার শরীফে দোয়া করা যাবে কি না? ভাই, আমাদের দোয়া করার জন্য নির্দিষ্ট কোনো জায়গা আল্লাহ ঠিক করে দেন নাই। আল্লাহ বলেছেন ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেছেন তোমরা দোয়া করো, আমি দোয়া কবুল করব। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ওয়াদা করেছেন। দোয়া কবুলের জন্য কোনো মাজারে যাওয়া এটা দোয়া কবুলের কোনো কিনা শর্ত। হ্যাঁ, কিছু কিছু জায়গায় গেলে দোয়া করলে ওই জায়গায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। সেই জায়গা কোনটা? একটা আছে আরাফাতের ময়দানে, আরাফাতের দিনে দোয়া কবুল হয়, হাদিসে আসছে। আরেকটা হলো তওয়াফ করার সময় বাইতুল্লাহর ওই মাতাফের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। আরেকটা হলো সাফা পাহাড়ে দাঁড়িয়ে সাই করার আগে দোয়া করলে দোয়া কবুল হয়। মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। হাসান বসরি রাহিমাহুল্লাহ মক্কা এবং মদিনায় হজ এবং উমরা সংশ্লিষ্ট 15টি জায়গার কথা বলেছেন, যে জায়গাগুলোতে দোয়া কবুল হয়। এর বাইরে দোয়া কবুলের কোনো জায়গা আর কোথাও। এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা সুন্নাত, তার মহব্বতের দাবিতে অবশ্যই আমরা তার কবর জিয়ারত করব, ঠিক আছে, কিন্তু তার কবরের কাছে দোয়া করলে দোয়া কবুল হবে এমন কোনো কথাও নাই। তাহলে বাংলাদেশে বিভিন্ন পীর বা বুজুর্গের মাজারে গিয়ে যে আমরা দোয়া করি, এই দোয়াটা কখনো সঠিক দোয়া হতে পারে না। যদি ওই মাজারওয়ালার কাছে দোয়া করেন তাহলে তো সরাসরি শিরক হবে। দোয়া হবে কার কাছে? আল্লাহর কাছে। ওয়াইযা সাআলতা আমাদের নবীজি একজন সাহাবীকে বলেছেন, কিছু যদি চাওয়া লাগে এক সত্তার কাছে শুধু চাইবা, তিনি কে? আল্লাহ। আর কারো কাছে চাওয়ার সুযোগ, জীবিত মৃত কোন পীর কোন বুজুর্গ তিনি আমার চাওয়া পূরণ করার কোনো ক্ষমতা নাই। প্রিয় ভাইরা আমার, আমরা মনে করি আল্লাহই দোয়া কবুল করবেন, কিন্তু ওই বুজুর্গ সাহেব একটু মধ্যস্থতা করে দিবেন, ওনার কাছে বললে আল্লাহর কাছে উনি আদায় করে দিবেন, মানে দালালি সিস্টেম আর কি। আমাদের দেশে আমি প্রায় সময় একটা কথা বলি যে কোনো কিছুই আমাদের দেশে সামনের দরজা দেওয়া হয় না, সব পিছনের দুয়ার দেওয়া হয়, ঠিক না বেঠিক? ঈদের সময় ট্রেনের টিকিট কাটতে যাবেন, নাই টিকিট মাস্টারের কাছে টিকিট নাই, কিন্তু পিছনের দুয়ার দিয়ে যান, দালাল বলবে আসেন নিয়ে যান, বাড়ায় দেন নিয়ে যান, ঠিক না বে ঠিক? সবকিছু শুধু পিছনের দরজা দেওয়া হয়, সামনের দরজা দেওয়া হয় না, মাধ্যম লাগে, ডাইরেক্ট কিছুই হয় না। এই জন্য আমরা মনে করি জান্নাত পাইতে হইলেও মনে হয় ডাইরেক্ট হবে না, একজন মধ্যখানে ধরা লাগবে। এই না ধারণা আমাদের অনেকের, বলে যে একজন তো ধরতে হবে। আল্লাহর কাছে কোনো দালালি চলে? দুনিয়ার মানুষের কাছে দালালি চলে, দুনিয়ার মানুষ দালাল পালে, আল্লাহ কোনো দালাল পালেন? হ্যাঁ, আল্লাহর নেককার বান্দা যারা আছেন অবশ্যই তাদেরকে আমরা ভালোবাসবো, তাদের অনুসরণ অনুকরণ করবো যতক্ষণ মতো তারা সুন্নাহ এবং কোরআন অনুযায়ী চলেন, চলতে বলেন। কিন্তু তাদের কাছে দোয়া করলে আমাদের দোয়া কবুল হবে এরকম মনে করাও ভুল। আমাদের দেশে বহুত ভাইরা সন্তান হয় না মাজারে চলে যায়, আছে না নাই? ব্যবসার উন্নতি হয় না মাজারে চলে যায়, আছে না নাই? অতএব এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে কোন পীর বা কোন ওলি কোন বুজুর্গের মাজারে গিয়ে দোয়া করা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই। কবরে কেন যাইতে হয় বলেন তো? কবরে আমরা কেন যাব? কবরে যাব কবর জিয়ারত করার জন্য। জিয়ারত করার জন্য না কবরে যাব? জিয়ারত মানে কি? কবরবাসীকে সাক্ষাৎ করে তাদের জন্য বরং দোয়া দিতে যাব। সালামুন আলাইকুম দারা কওম মুমিনিন, হে কবরবাসীরা তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। আমরা কবরবাসীদেরকে আরো শান্তির দোয়া দিতে যাই, তাদের কাছ থেকে নেওয়ার কিছু আর নাই, তারা তো চলে গেছে দুনিয়া থেকে। বাইসে থাকলে তাদের কাছে দোয়াটা চাওয়া যাইতো, এখন তো দোয়া চাওয়ারও রাস্তা নাই, তারপরেও মানুষ হুমড়ি খেয়ে চলে যায় মাজারে, ঠিক না বেঠিক? সরাসরি আল্লাহর কাছে চাইতে পারে। আপনি এখান থেকে শাহজালাল, শাহপরান রাহিমাহুল্লাহ, আরো বিভিন্ন আল্লাহর নেককার বান্দাদের কবরে গিয়ে যদি চান, সেখানে যাইতে কত দেরি হবে। আপনি আল্লাহর কাছে আরো সরাসরি আল্লাহর কাছাকাছি যাওয়ার রাস্তা আছে, আপনি বসা আছেন সেজদায় চলে যান। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরু ফিহি মিনাদ দুআ। সহিহ মুসলিমের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যাইতে পারে যখন বান্দা সেজদায় চলে যায়। আল্লাহর কাছাকাছি গিয়ে তারপর দোয়া করতে চান, তাহলে দাঁড়ানো আছেন, সেজদায় চলে যান, দোয়া করেন, আল্লাহর সবচেয়ে নিকটে চলে যান।
আল্লাহ তাআলা আমাদেরকে যত প্রকার শিরক এবং বিদআত আছে, ভুল ভ্রান্তি আছে ইসলাম প্রতিপালন করার ক্ষেত্রে, সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরের প্রশ্ন, জিয়ারত খাওয়া বা খাওয়ানো জায়েজ নাকি না জায়েজ জানতে চাই। জিয়ারত খাওয়া বা খাওয়ানো বলতে বোঝানো হয়েছে মুর্দার খানা না, মুর্দা কেন্দ্রিক খানা বা খাওয়ানো। ভাই আমি একটা কথা প্রায় বলি, গত বছরও আপনাদের বড়াই গ্রামের প্রশ্নোত্তর মাহফিলে বোধহয় বলছিলাম, এটা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের আলোচনা তো স্যারও বলছেন শুনছি, সেটা হলো মানুষ কেউ কাউকে খাওয়ায় কখন? খুশি হলে, ঠিক না বেঠিক? কারোর কোনো খুশির খবর হলে আমরা বলি দোস্ত একটু খাওয়াও, খাওয়াইতে হবে তোমার, কারণ খুশির খবর হয়েছে, ঠিক না বেঠিক? বিয়ে করছেন খুশির খবর, এই জন্য ইসলাম বলে অলিমা খাওয়াও সবাই। সন্তান হয়েছে খুশির খবর, ইসলাম বলে আকিকা খাওয়াও সবাই, ঠিক না বেঠিক? ছেলে মেয়ে পাশ করছে, রেজাল্ট ভালো হয়েছে, আপনি সবাই মিষ্টি খাওয়ান, এই না আমরা করি। আপনার বাবা, আপনার মা, আপনার প্রিয়জন মারা গেছে, এই অবস্থায় আপনি সবাইকে গরু জবা করে খাওয়াইতেছেন, তার মানে আপনি অনেক খুশি যে বুড়া মরে গেছে, এখন সম্পত্তির ভাগ পাইতেছি, খুশির খবর, এবার সবারে খাওয়াই। বিষয়টা সেরকম হয়ে গেল না? কি বলেন? আমার বাবা মা মারা গেছে, এটা তো কোনো খুশির বিষয় না, তো আমি কেন খাওয়াবো মানুষকে? মানুষ মানুষকে খাওয়ায় তো খুশি হলে। ইসলাম কখনো বলে না আপনার বাবা মা বা প্রিয়জন মারা গেলে আপনি মানুষকে খাওয়ান। কোরআন হাদিসের কোথাও এরকম নির্দেশ নেই, বরং উল্টাটা আছে। উল্টাটা কি? নবী আলাইহিস সালাম বলেছেন ইসনাউ লি আলি তালিব তুআমা, কেউ মারা গেছেন তার জন্য তোমরা খাবার তৈরি করে পাঠাও। যে লোক মারা গেছে তার পরিবারের লোকদের জন্য খাবার তৈরি করে পাঠাও, কারণ তাদের মন খারাপ, ঠিক না ঠিক? এখন আমাদের দেশে খাবার পাঠায় ঠিকই, কেউ মরলে তার বাসায় আশপাশের লোকেরা খানা পাঠায়, কিন্তু দুই চার বেলা পাঠায়া এরপরে একসাথে শুধু আসলে গরু সহ উসুল করে, ঠিক না ঠিক? 40-এর নামে একসাথে 500 মানুষ খায়, খাওয়ায় 5-10 জনে, খায় 500 মানুষ মিলে, 200 মানুষ মিলে, ঠিক না ঠিক? এগুলো জায়েজ না, এগুলো বিদআত। আপনার বাবা মা মারা গেছে, গ্রামে মানুষকে ডাইকে খাওয়াবেন না। যদি মা বাবার জন্য কিছু করতে চান, সবচেয়ে বড় করণীয় হলো আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেন, তাদের জন্য মাপ চান। আর তাদের পক্ষ থেকে যদি দান সদকা করতে চান, জায়েজ আছে। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, একটা কুয়া আছে, এটা দান করতে চাই। তিনি বলছেন করেন। আরেকজন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হজ করতে চাই। তিনি বলছেন করেন, করো। অতএব মা বাবার পক্ষ থেকে উমরা করা যায়, হজ করা যায়, দানও করা যায়, কিন্তু গরু জবা করে খাওয়াইতে হবে নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করে, এটা ইসলামে কোথাও বলা হয় নাই। ওই যে বলছি, ফিতনার যুগে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে কোরআন আর সুন্নাহ। আমাদের রাসূল যদি এরকম কোনো কাজ করে থাকেন আমরাও করব, তিনি যদি না করেন, করতে না বলেন, সেটা আমরা করব।
না। কথা কি বুঝে আসছে? ভাই, মানুষ যখন মারা যায়, আপনারা হুজুর নিয়ে আসেন, হুজুর সাহেবরা কোরআন টোরান তেলাওয়াত করে দেয়, খতম টতম করে দেয়, আপনারা খুশি হয়ে যান, তাহলে আমার বাবার রুহে মনে পৌঁছায় গেছে। আসলে তো কিচ্ছু যায় নাই। ওই বেচারা হুজুর যে তেলাওয়াত করবে সওয়াব সে পাবে, এটা হলো আল্লাহর নিয়ম। আল্লাহ বলেছেন লাইসাল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যেটা চেষ্টা করে সেটা সে পায়, যে যেটা আমল করে ওটা সওয়াব সে। কোরআন তেলাওয়াত হুজুর করছে, সওয়াব হুজুর যদি পায় পাবে। আবার উল্টা টাকাটাও দিলেন, খাওনটাও দিলেন, হুজুর সওয়াবও পাইলো, টাকাও পাইলো, খাওয়ানও পাইলো, আপনি ফাও, আপনার আমও গেল সালাও গেল। কথা কি বুঝাতে পারছি? আপনার যদি মনে চায় যে আমার মা বাবার জন্য দোয়া করবো, আমি কোরআন তেলাওয়াত করে দোয়া করব, করেন, করে আল্লাহর কাছে দোয়া করেন, ঠিক আছে। কিন্তু এই জন্য লোক ভাড়া করে ভাড়া করে সব কাজ হয় না ভাই। মৌলভী ভাড়া করে এই কাজ হয় না। ছাত্র জীবনে আমরাও টুকটাক ভুল করছি, আল্লাহ মাফ করুক, কিন্তু এটা উচিত না। সওয়াব এভাবে কেনা যায় না। আপনার মা বাবার জন্য এগুলো করবেন না। এই জন্য এই মুর্দার খানা খাওয়ানো এগুলো ইসলাম এলাও করে না। এলাকার মানুষ বলে কি ছেলে রেখে গেছে, একটু কারোর হাত ধোয়াইলো না, বলে কি বলে না? না খাওয়াইলে বলে কি ছেলে রেখে গেল, হা একটু কারোর হাত ধোয়াইলো না। কত বড় নির্লজ্জ কথা। হাত ধোয়াইতে হবে কেন আপনার? আপনার টিউবওয়েল নাই? আপনার হাত ভেঙে গেছে, নিজের হাত নিজে ধুতে পারেন না? আপনি পুকুরে যে হাত ধুতে পারেন, আরেকজন হাত ধোয়াইতে হবে কেন? তার মানে খাওয়াইলো না। তো এই যে আমার বাবা মারা গেছে, আমার মন এমনি ভাঙা, এখন 3 দিন 5 দিন 7 দিন 40 দিন না যাইতে এলাকার মানুষকে আমার খাওয়াইতে হবে, কি জুলুম! এর চাইতে বড় জুলুম আর আছে? এ দেশে যে বর্বর কালচার আছে তার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট বর্বর কালচারের মধ্যে এটা হলো এটা, যে কেউ মারা গেলে এলাকার মানুষ তার কাছ থেকে খাওয়ান চাওয়া। এটা কোন ধরনের কথা? তাকে সবাই খাওয়াবেন যতদিন পর্যন্ত তার মন ভালো না হয় ততদিন। এখন খাওয়ান ঠিকই, কয়দিন খানা টানা দিয়ে এরপর তুমি আবার সবাই খাওয়াও। এটা জুলুম, এটা অবিচার, করবেন না। গোটা এলাকার মানুষ খারাপ বলুক তারপরও করবেন না। সুন্নতের উপর অটল থাকেন, বিদআত করবেন না। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন, 1000 টাকা দিয়ে পরবর্তীতে 1010 টাকার পণ্য নিলে কি সুদ হবে? টাকা দিয়েছেন 1000, পণ্য নিবেন 1010 টাকা, এটাকে সরাসরি সুদ বলা কঠিন, কারণ আপনি টাকার বিনিময়ে টাকা নেন নাই। কথার কথা, এই পানিটার দাম 10 টাকা, আমি এটা 11 টাকা দিয়ে নিলাম, জায়েজ আছে। 10 টাকার পণ্য 11 টাকা দিয়ে নেওয়া কি আছে? আপনি এটা 10 টাকারটা 11 টাকা বিক্রি করলেন, এটা জায়েজ আছে। যদি আপনি টাকার বিনিময়ে টাকা বা একই পণ্যের বিনিময়ে অন্য পণ্যকে আদান প্রদান করেন, সেক্ষেত্রে আপনার সমতা বজায় রাখতে হবে। এখানে তো আপনি টাকা দিয়ে আরেকটা পণ্য নিচ্ছেন, এখানে কম বেশ হলে সেটা কি হবে না, সুদ হবে না। এরপরে প্রশ্ন, স্বামীর মৃত্যুর পর স্ত্রী কি নাকফুল ব্যবহার করতে পারবে? আমাদের দেশে যত মাসআলা সব মহিলাদের বিরুদ্ধে।
পুরুষদের বিরুদ্ধে তেমন কোনো মাসালা, গোসল ফরজ হয়েছে, এখন ফতুয়া দেয় শাশুড়ি ননদে যে হ্যাঁ এই মেয়ে কোনো দিন ধর্ম বুঝে না, ফরজ গোসল নিয়ে বাচ্চারা দুধ খাওয়ায়, গোসল ফরজ নিয়ে সে রান্না বাড়া করে, গোসল ফরজ নিয়ে সে হাঁটাহাঁটি করে, আর পুরুষ ওই বেহায়ার মতো জোহর পর্যন্ত শুয়ে থাকলেও কোনো মাসালা নাই। ঠিক না বে ঠিক? আরে ভাই, গোসল করা ফরজ করার হওয়ার পরে যদি তাড়াতাড়ি গোসল করার নির্দেশ থাকে তো এটা পুরুষের জন্য আছে, মহিলার জন্য আছে, ঠিক না বে ঠিক? কিন্তু মাসালা সব কাদের বিরুদ্ধে? মহিলাদের বিরুদ্ধে। স্বামী মারা গেলে স্ত্রী আর না, স্বামী মারা গেলে স্ত্রী আর নাকফুল ব্যবহার করতে পারবে না, এমন কোনো কথা নাই। তবে হ্যাঁ, স্বামী মারা যাওয়ার পরে 4 মাস 10 দিন পর্যন্ত স্ত্রী শোক পালন করতে হবে। কি করতে হবে? এই শোক পালনের অংশ হিসেবে তাকে কয়েকটা কাজ করতে হবে। একটা কাজ হলো, যেই বাসায় তিনি অবস্থান করছেন সে বাসায় থাকবেন, বাহিরে কোথাও বিনা প্রয়োজনে, একান্ত বাধ্য হলে ডাক্তারের কাছে যেতে পারেন, একান্ত বিপদে পড়লে যে বের হইতে পারেন, কিন্তু ওই শোক সন্তপ্ত অবস্থায় মানুষ যেভাবে থাকে সেভাবে তিনি বাসায় সময় কাটাবেন, ইবাদত বন্দেগী, রান্না বাড়া, অন্য সব কাজ করবেন, কিন্তু বাহিরে যাবেন না। এটা হলো মহিলাদের স্ত্রী স্বামী মারা যাওয়ার পরে স্ত্রীদের জন্য শোক পালনের নিয়ম। কোরআন বলেছে আর বা আশরা, 4 মাস 10 দিন সেইভাবে শোক পালন করবে। এর বাইরে আলাদা কোনো সাজগোজ করবে না, স্বাভাবিকভাবে থাকবে। এর মানে এই না যে নাকফুল থাকলে এটা খুলে ফেলে দিবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। নর্মাল নাকফুল তার সবসময় থাকে, এখনো আছে, এটাকে সাজগোজ বলে না, আলাদা কোনো সাজগোজ করবে না, এটা হলো নির্দেশ। আবার এর বাইরে আরেকটা ফতোয়া আছে যে মহিলারা নাকফুল না পরলে স্বামী মরে যায়। শুনছেন আপনার এই ফতোয়া? আমাদের দেশে অনেকে ফতোয়া দেয় যে মহিলারা নাকফুল না পরলে কে মরে যায়? স্বামী মরে যায়। এগুলো শিরকি বিশ্বাস। মহিলার নাকে ফুল দেওয়ার সাথে স্বামীর বাঁচা মরার কি সম্পর্ক? এটা কোনো কথা হলো? প্রিয় ভাইরা আমার, ওই যে বললাম সব মাসালার সাথে মহিলাদের বিরুদ্ধে, এটা তো বলে না যে পুরুষ নামাজ না পড়লে বউ মরে যায়, এরকম একটা কথাকে উঠে দিলে তাও তো কিছুটা চলতো, সেটাও তো না, সমস্ত মহিলাদের উপরে উল্টাপাল্টা কথা। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
এই ওয়াজটি আপনার ব্যক্তি জীবনে কতটা প্রভাব ফেলবে এবং এই ওয়াজটি শুনে আপনি কতটা উপকৃত হলেন, আপনার সুস্পষ্ট মতামত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।